আপনাদের ভাইয়াকে বলতেছিলাম তুমি একটু বাসায় থাকো, আমার ফ্রেন্ডসদেরকে তুমি তো কখনো সরাসরি কথা বলো না, আজকে একটু happy New Year.
আপনাদের ভাই সারাদিন যতক্ষণ বাইরে থাকে এইসব খাবারই খায় ও, সেজন্য দেখেন এখনই চিকেন ফ্রাই করলাম, সে এখন পপকর্নও খাবে।
নতুন বছরটি আবারও বলতেছি সবাইকে happy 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 new year.
এই যে আরিয়ান এখন বের করে নিচ্ছে, এই যে দেখেন। আচ্ছা, এগুলা ভাজা হোক, পরে আবার আমি ওইটা আপনাদের
Assalamualikum everyone, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my another video. তো যাই হোক, সবাইকে আমি happy New Year জানানোর জন্য আজকে ক্যামেরাটা অন করেছি। এই তো আর দুই দিন একদিন পরই আমাদের নতুন বছর শুরু হবে। দেখতে দেখতে আমাদের 2024টা চলে গেল অলরেডি, আবার আমাদের 2025। সো সেই জন্য আজকে আমি ক্যামেরাটা অন করে বসলাম। আমার সকল ভাই বোন, আমার যত রিলেটিভ আছে, যত কাজিন আছে, যত আত্মীয় স্বজন আপনজন আছে, সবাইকে happy New Year জানানোর জন্য আজকে আমি ক্যামেরাটা অন করেছি। আরিয়ান, সবাইকে সালাম দাও,
আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, কেমন আছেন? আমি ভালো আছি।
সবাইকে happy New Year বলে দাও। happy New Year তো চলে আসছে, বলে happy new year everyone, বলে happy new year everyone.
Happy New Year. Happy New Year everyone.
Okay, তো এই তো আরিয়ানও আপনাদেরকে happy New Year জানায় দিল। তো জানি না মানে একটা বছর কিভাবে চলে গেল, দেখতে দেখতে চলে গেল, মানে চোখের পলকে 1 ইয়ার চলে গেল। বুঝতে পারলাম না কখন একটা বছর জীবন থেকে আবার চলে গেল। তো 2024-এ সবার লাইফেই ভালো মন্দ, সুখ দুঃখ, হাসি আনন্দ সবকিছু মিলিয়ে কিন্তু একজন মানুষের লাইফ কাটে, তাই না? শুধু হাসি বা শুধু কান্না বা শুধু সুখ বা শুধু দুঃখ দিয়ে কিন্তু মানুষের জীবন কাটে না। প্রত্যেকটা মানুষের লাইফেই কিন্তু হাসি কান্না সুখ দুঃখ সবকিছু মিলিয়েই কিন্তু একটা মানুষের লাইফ হয়। তো 2024-এ আমাদের সকলের জীবনে যত ব্যাড থিং ছিল, খারাপ জিনিস ছিল, বা যত দুঃখ কষ্ট ছিল, বা যাই খারাপ যাই কিছু ছিল, আমরা সবকিছু পিছনে ফেলে দিয়ে সবকিছু ভুলে গিয়ে আগামী দিনগুলো যেন আবার আমরা নতুন করে নতুন রূপে নতুনভাবে সাজিয়ে নিতে পারি, সেই শুভকামনা জানাচ্ছি আমার প্রতিটি ভাই বোনদেরকে, আমার প্রত্যেকটা আপনজনদেরকে সেই শুভকামনা জানাচ্ছি। 2024 তো চলে গেল, 2025 চলে আসছে। 2025-এ যেন আমাদের প্রত্যেকটা মানুষের লাইফে যেন আনন্দ নিয়ে আসে, আমাদের প্রতিটি দিন প্রতিটি ক্ষণ যেন সুন্দর ও শুভময় হয়, সেই দোয়াটাই জানাচ্ছি আমি সবার জন্য। আপনারাও সবাই আমার ফ্যামিলির জন্য, আমার যত আপনজন আছে সবার জন্য প্রে করবেন, যেন আমরাও সবাই নতুনভাবে নতুন রূপে নতুন করে সুন্দর করে 2025টা বরণ করে নিতে পারি। আর 2025টা যেন আমাদের জীবনে শুভময় কিছু নিয়ে আসে, 2025-এ যেন আমাদের জীবনে সবকিছু সুন্দর, শুভময় হয়, আনন্দের হয়, ভালো হয়, সেই দোয়া করবেন আমাদের জন্য। আমিও সবার সবার জন্য দোয়া করি, আমার প্রত্যেকটা আপনজনদের জন্য, আমার ভাইয়াপুদের জন্য, আমার সকল সকল কাছের মানুষদের জন্য আমিও প্রে করি, সবাই যেন নতুন বছরটা নতুন ভাবে, নতুন রূপে, সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন, গুছিয়ে নিতে পারেন। সকল দুঃখ, বেদনা, হাসি, কান্নাগুলাকে পিছনের সবকিছু ফেলে দিয়ে এসে 2024-এ সবকিছু পিছনে ফেলে দিয়ে এসে 2025টা যেন আবার সুন্দরভাবে নতুন রূপে সাজিয়ে নিতে পারেন, সেই শুভকামনা জানাচ্ছি আমার প্রত্যেকটা আপনজনদের জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন। তো যাই হোক, আবারও জানাচ্ছি সবাইকে happy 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 new year. নতুন বছরটা সবাই অনেক সুন্দর ও সুন্দর ও সাজানো গুছানো আনন্দময় ভাবে যেন কাটাতে পারেন, সে শুভকামনা ও দোয়া রইল। তো যাই হোক, আমাদের এখানে 28 ডিসেম্বরের 28 আজকে আমাদের এখানে, মেবি আমার ভিডিওটা 29-এ পাবলিশড হবে। সো আর দুই একদিন পরই হচ্ছে happy New Year, জানুয়ারি মাসের 1 তারিখ চলে আসবে, মানে 2025 সালের 1 তারিখ চলে আসবে। তো অগ্রিম আমি সবাইকে happy New Year জানানোর জন্য আজকে ভিডিওটা অন করলাম। তো জানি না 2024-এ কারো মনে দুঃখ দিয়েছি কিনা, কষ্ট দিয়েছি কিনা, বা আমার আচরণে কেউ কষ্ট পেয়েছেন কিনা। তো যদি কেউ কষ্ট পেয়ে থাকেন বা আমি কারোর সাথে কোনো খারাপ বিহেভ করে থাকি বা কোনোভাবে কোনো প্রকারের কোনো কষ্ট দিয়ে থাকি, সবাইকে সরি বলে নিচ্ছি। কারণ মানুষের লাইফটা খুবই ছোট, একদম খুবই অল্প সময়ের জন্য। কখন কে পৃথিবী থেকে বিদায় নিয়ে যাবে আমরা কেউই বলতে পারি না। আমি চাই না আমার কারণে কে কোনোদিন কষ্ট পাক বা আমার সাথে কারো কোনো রাগ থাকুক, আমার জন্য কারো মনে কোনো কষ্ট থাকুক, সেটা আমি চাই না। সেজন্য আমি যদি জেনে না জেনে বা বুঝে না বুঝে কারো মনে কোনোদিন কোনো কষ্ট দিয়ে থাকি, সবাই ক্ষমা করে দিবেন। I am sorry, really sorry. নতুন বছরটা যেন আমরা সবাই নতুন ভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারি। দুঃখ, হতাশা, যত খারাপ কিছু আছে সবকিছু যেন পিছনে ফেলে আবার নতুন ভাবে দিনগুলোকে স্টার্ট করতে পারি। সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করছি। তো যাই হোক, এখন অনেক কিছু বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না। আমি চাই যে আমার সকল শুভাকাঙ্ক্ষীদের জন্য দোয়া করতে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সাবধানে থাকে, নতুন বছরটা নতুন রূপে সাজিয়ে নিতে পারে, সেই শুভকামনাটা জানানোর জন্যই আজকে ভিডিওটি অন করা, আর কিছুই না। তো আপনারা সবাই আমার ফ্যামিলির জন্য, আমাদের জন্য দোয়া করবেন। বাংলাদেশে যে যেমন আমার শ্বশুর বাড়ির লোকজন আছে, আমার বাবার বাড়ির লোকজন আছে, আমার বাবা মা, ভাইদের, ভাবিদের, সকল আপনজনদেরকে জানাচ্ছি happy new year, happy new year, happy new year. সবাই অনেক আনন্দে নতুন বছরটা শুরু করেন এবং পুরো 2025টা যেন সুন্দরভাবে কাটাতে পারেন, আমার সেই দোয়া রইল। তো যাই হোক, এখন আমাদের এখানে হচ্ছে বিকেল বেলা। বাহিরে 2 দিন আগে আইস পড়ছিল, আজকে আইস পড়ে না, আজকে হালকা হালকা বৃষ্টি হইতেছে বাহিরে। তো আপনাদের ভাইয়া এতক্ষণ বাসায় ছিল, সে একটু আগেই বাহিরে গেল। আমি আপনাদের ভাইয়াকে বলতেছিলাম তুমি একটু বাসায় থাকো, আমার ফ্রেন্ডসদেরকে তুমি তো কখনো সরাসরি কথা বলো না, আজকে একটু happy New Year জানায় যাও সবাইকে। তা আপনাদের ভাইয়া বললো যে আমার পক্ষ হয়ে তুমি সবাইকে happy New Year জানাই দিও। তো আপনাদের ভাই একটু ক্যামেরা শাই, মানে ক্যামেরার মধ্যে কথা বলতে কমফোর্টেবল ফিল করে না, মানে আসতে চায় না, বিশেষ করে আমার চ্যানেলের মধ্যে সে আসতে চায় না, কেন জানি না। সামটাইমস কোনো না কোনো ব্যাপারে চলে আসে, মানে সামটাইমস আমরা কোথাও গেলে টেলে ঘুরতে টুরতে গেলে একটু একটু চলে আসে, বাট সরাসরি আসতে চায় না। তো যাই হোক, সেটা হচ্ছে অন্য ব্যাপার। তো আমার পুরা ফুল ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি happy New Year. তো আমাদের এখানে তো প্রচুর ঠান্ডা, এখন বাচ্চাদের স্কুলও বন্ধ, ক্রিসমাস তারপর হচ্ছে happy New Year উপলক্ষে বাচ্চাদের স্কুল বন্ধ আছে, 10 ডেজের বন্ধ পাইছিলাম। তো happy New Year এর পরে হচ্ছে স্কুল ওপেন হবে, বাচ্চারা এখন ফ্রি টাইম। তো আরিয়ানও কিন্তু এখন বাসায় আছে, সে এখন লেখাপড়া করতেছে, বাসায় লেখাপড়া করে, প্লেও করে, কার্টুন দেখে, কম্পিউটার দেখে, মানে সবকিছু নিয়েই ভালোই আছে আলহামদুলিল্লাহ, সবাই ভালোই আছি আমরা, আমাদের জন্য দোয়া করবেন। তো এখন যেহেতু বিকেল বেলা, ইভিনিং টাইম অলরেডি চলে আসছে, মানে বিকেল থেকে ইভিনিং হয়ে যাচ্ছে অলমোস্ট, আর যেহেতু বাইরে একটু একটু বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম এখন আমরা চিকেন ফ্রাই করে খাবো। আর চিকেন ফ্রাই করে খাওয়ার আগে আমার ভাইয়া আপুদেরকে happy New Year একটা জানাই নিলাম। <laughs> তো ঠিক আছে ভাইয়া আপুরা আমার সাথে থাকেন, চলেন আমরা এখন কিচেনে যাই। কিচেনে গিয়ে চিকেন ফ্রাই করব, মজা করে আমরা চিকেন ফ্রাই বানিয়ে খাবো, আপনাদের সঙ্গে share করব। আরিয়ান, তুমি আঙ্কেল আন্টিকে বলো তো, তুমি কি চিকেন ফ্রাই পছন্দ করো? ইয়েস। আরিয়ান কিন্তু চিকেন ফ্রাই অনেক বেশি পছন্দ করে, শুধু আরিয়ান না, আমার বেবিরা, মানে আমার তিনটা বেবি চিকেন ফ্রাই অনেক বেশি পছন্দ করে। আমি নিজেও কিন্তু চিকেন ফ্রাই অনেক বেশি পছন্দ করি। তো যাই হোক, এখন গিয়ে চিকেন ফ্রাই করব, সবাই মিলে একসঙ্গে খাবো, মজা করব, ট্রাই করবো আপনাদের সাথে share করার জন্য। তো সাথে থাকেন, ভিডিওটি ওয়াচ করেন। চলে আসছি চিকেন ফ্রাই করার জন্য। আর এখানে আমি অলরেডি প্যান বসাই দিছি, অয়েলও দিয়ে দিছি, অয়েলটা গরম হয়ে যাচ্ছে। আর চিকেন ফ্রাই করার জন্য আমি এখানে এক্সট্রা ময়দা নিয়ে নিছি, আর এক্সট্রা একটু ডিম গুলায় নিছি। আমার চিকেন ফ্রাইয়ের মধ্যে এগুলা দিয়ে করলে একটু বেশি মজা লাগে, ক্রিস্পিটা একটু বেশি হয়, সেজন্য আমি এগুলা নিয়ে নিলাম। তো বোনলেস চিকেন এটা এগুলা কিন্তু সবকিছু দেয়াই আছে একদম রেডিমেড, এগুলোর মধ্যে কিছু ইউজ করা লাগে না, বাট আমি একটু ইউজ করি, একটু ময়দা আর একটু ডিম ইউজ করি, তাহলে একটু বেশি ক্রিস্পি হয়, বেশি মজা হয়। এগুলোর মধ্যে কিছুই দেওয়া লাগে না, একদম রেডি থাকে এগুলা। তারপর আমি এক্সট্রা একটু ইউজ করি যেন বেশি ক্রিস্পি হয়। আমার কাছে চিকেন ফ্রাই যত বেশি ক্রিস্পি হয় ততই মজা লাগে। লেসটার থেকে ভালো লাগে যেটার মধ্যে বোন আছে দুই আইটেমে। তো এখান থেকে দুই আইটেমই ভাজবো, দুইটাই মানে দুই ধরনের চিকেনই ভাজবো। তো চলেন ভাজি। তো এই যে বোন যেটা আছে সেটা নিয়ে নিলাম, এখন নিয়ে নিব বোনলেস যেটা সেটা। এই যে এখন নিব, আমার বাচ্চারা এটা বেশি পছন্দ করে, যেহেতু এটার মধ্যে বোন থাকে না কোনো, আমার বাচ্চারা এটা পছন্দ করে। এই যে এটা হয় এরকম, এই যে এরকম খুবই সুন্দর। তো এটা বেশি ভাজবো না, এটা তিনটাই ভাজবো, কারণ আমার বাচ্চারা শুধু খাবে এটা, এটা আমি খাবো না। এই তো আমার চিকেন ই করা শেষ, করে দিই এখানে। ও নো, লাইট অন। এখন আমি চিকেন গুলো দিয়ে দিব। এই যে চিকেন দিয়ে দিচ্ছি। বোনলেস চিকেন যেটা, সেটার মধ্যে আমি ময়দা আর ডিম ইউজ করব না, আর যেটা এই যে বোন আছে সেটার মধ্যে ময়দা আর ডিম ইউজ করব। আর এই যে এটা আমি এটার মধ্যে ময়দা আর ডিম ইউজ করবো না, এটা এমনি ভাজবো।
দিলাম। এখন একটু হাই হিট করে দিব, এটা ভাজা হোক। আস্তে আস্তে ভেজে নিব সুন্দর করে। এই চিকেন ফ্রাইগুলো খুবই মজা, এগুলো হচ্ছে রেডিমেড চিকেন, খুবই মজা, কোনো ঝামেলা নাই। বাসায় এনে জাস্ট ভেজে খেয়ে ফেলো, কোনো ঝামেলা নাই এক্সট্রা। তো আমার বাসায় আমি এগুলো সবসময় আপনাদের ভাইয়া বাসায় রাখে, কারণ বিকেলবেলা বাচ্চাদের এসব খাবার পছন্দ, আবার নিজেরও পছন্দ। তো সামটাইমস বিকেলবেলা আমরা এরকম চিকেন ফ্রাই করে খেয়ে ফেলি, ভাল লাগে। আমি নিজেও বাসায় চিকেন ফ্রাই, চিকেন এরকম বানিয়ে রাখি, বানিয়ে ডিপ ফ্রিজিং করে রাখি, যখন ইচ্ছা তখন বানিয়ে দিই বাচ্চাদেরকে। বাট আপনাদের ভাইয়া বলে এত কষ্ট করার দরকার নাই, তুমি বাসায় এত কষ্ট করে রেডি করার দরকার নেই, আমি বাহির থেকে কিনে নিয়ে আসবো, তুমি জাস্ট বাচ্চাদেরকে ভেজে দিবা, কষ্ট করে তোমাকে রেডি করতে হবে না, কারণ এদেশে রেডিমেড সবই পাওয়া যায়। তো শুধু শুধু কষ্ট করতে যাবা কেন? এই জন্য আপনাদের ভাই আমাকে কষ্ট করতে দেয় না, বলে যে আমি কিনে নিয়ে আসবো রেডিমেড, তুমি জাস্ট খালি ভেজে বাচ্চাদেরকে নিয়ে খেয়ে ফেলবা। <laughs> তো ঠিক আছে, এগুলা ভাজা হোক, পরে আবার আমি ওইটা আপনাদের সাথে share করবো। হ্যাঁ, তো এই তো আমার এই কয়টা ভাজা হয়ে গেছে, যেগুলো বোনলেস চিকেন আমার বাচ্চাদের জন্য, সেগুলো ভাজা হয়ে গেছে। এই যে বড় বড় তিনটা পিস ভাজা হয়ে গেছে বাচ্চাদের জন্য। এখন ভাজবো আমি যেগুলা বোন আছে সেগুলো, আমার পছন্দের যেগুলা, এই যে এগুলো। এই যে ফার্স্ট আমি ডিমের মধ্যে একটু করে নিব, চুবিয়ে নিব, এই যে এভাবে। তারপর একটু ময়দা মাখিয়ে নিব, এই যে। তারপর আমি ছেড়ে দিব, এই যে। এভাবে করলে অনেক বেশি ক্রিস্পি হয়, অনেক বেশি মজা হয়। ফার্স্ট আমি এগের মধ্যেই করে নিব, এই যে। তারপর হচ্ছে ময়দা মাখাই নিব। আমার কাছে চিকেন ফ্রাই যত বেশি ক্রিস্পি হয় ততই আমার কাছে ভালো লাগে, ক্রিস্পি না হলে একদম ভালো লাগে না। এই তো আমি দ্বিতীয়টা দিয়ে দিলাম। এভাবে করে আমি প্রত্যেকটাই দিব।
Mommy, please make the popcorn.
তুমি এখন পপকর্ন খাবা? আমি তো মাত্রই ভাজলাম, চিকেন ফ্রাই করলাম।
Make the popcorn.
দেখেন এখনই চিকেন ফ্রাই করলাম, সে এখন পপকর্নও খাবে, মানে চিকেন ফ্রাইও খাবে পপকর্নও খাবে, তাই না রিয়ান? সেটাই বলতেছো? এই যে এখন সে পপকর্ন খাবে, এটা এখন আমাকে ভেজে দিতে হবে। এই যেটা অবশ্যই এটা ভাজতে কোনো সময় লাগবে না, জাস্ট আমি ওভেনে দিয়ে দিব আর হয়ে যাবে, তাই না রিয়ান? তো ঠিক আছে, চলো আমরা এটা ভেজে নিয়ে। এই তো আমাদের পপকর্ন ভাজা শেষ। আরিয়ান নিজে নিজেই ভাজতে পারে, জাস্ট ওভেনে দিয়ে পপকর্ন, এই যে পপকর্নের মধ্যে টাচ করে অন করে দিছি, হয়ে গেছে। এই যে আরিয়ান এখন বের করে নিচ্ছে, এই যে দেখেন। হ্যাঁ আরিয়ান ভাজা শেষ, আরিয়ানের ভাজা শেষ, আপনাদেরকে দেখাচ্ছি। এই তো আমাদের
চিকেন ফ্রাই রেডি, মজা করে একদম ক্রিস্পি করে ফ্রাই করে নিছি, পপকর্ন ভাইজা নিছি, তারপর এখানে পেঁয়াজ মরিচও নিয়ে নিছি, আর জুস নিয়ে নিছি, এই যে অ্যাপেল জুস, এটা আমাদের অনেক বেশি পছন্দ, আমার বাচ্চাদেরও আমারও। তো ক্রিস্পি খাবারের সাথে জুস খেতে ভালোই লাগে, এই যে জুসও নিয়ে নিছি। আর আমার মেয়েদেরটা এখন উপরে পাঠাই দিব, ওরা উপরে খাবে, আমার মেয়েরা তো এখানে আসবেন আপনারা জানেন। আমি আর আরিয়ান এখন খাবো মজা করে, আর মেয়েদেরটা উপরে পাঠাই দিব। আর পপকর্ন তো আরিয়ানের আবদার ছিল, আপনারা শুনলেনই, আরিয়ান বলতেছিল মামি আমি পপকর্ন খাবো, আমি শুধু চিকেন ফ্রাই করতাম, আরিয়ান বলতেছে পপকর্ন খাবে। তো যাই হোক সবকিছু রেডি, এখন আমরা মজা করে খাবো, সাথে থাকেন আর দেখতে থাকেন। তো এই তো আমার মেয়েদের জন্য উপরে পাঠিয়ে দিলাম পপকর্ন, চিকেন ফ্রাই, জুস উপর পাঠিয়ে দিছি। এখন আরিয়ান আর আমি খাবো। আরিয়ান নাও, তুমি কোনটা খাবা?
This one.
This one? Aryan না, আমি নিজেও জুস ছাড়া আমার ভালো লাগে না। <laughs> মজা। এই যে দেখেন আরিয়ান, তোমার একটু এদিকে আসো, তোমাকে দেখা যাচ্ছে না। এই দেখেন আরিয়ান লাইক দেখাচ্ছে, অনেক মজা হয়েছে তাই না বাবা? আর এই যে পপকর্ন, মজা করে পপকর্ন বানিয়ে নিছি। এই যে এখন আমরা চিকেন ফ্রাই আর পপকর্ন খাবো। সবসময় চিকেন ফ্রাই খাওয়ার সময় এই যে আমার পেঁয়াজ লাগবে মাস্ট, পেঁয়াজ আর কাঁচামরিচ, তাহলে আমার কাছে বেশি মজা লাগে। তাই অলরেডি ওর ফ্রাইটা খাচ্ছে বোনলেস যেটা, তা আমার কাছে বোনলেস ভালো লাগে না, আমার কাছে বোন যেটা সাথে আছে ওইটা ভালো লাগে। এই যে ইয়ামি। সাথে নিয়ে নিলাম জুস, জুস ছাড়া আমাদের ভালো লাগে না। আর তোমার ওপেন করে দিব নাও, তবে একটু দেখি তো ওইটা কিরকম। ওই সাইড দিয়ে দাও, ওই সাইড দাও।
Fine.
আরিয়ানেরটা বেশি মজা।
I feel like this is a chicken tender.
এই যে সাথে মরিচ। So yummy. আর পপকর্ন খাও, পপকর্নটা এত মজা হয় এভাবেই করলে, খুবই মজা। তো আমাদের বাসায় সবসময় আপনাদের ভাইয়া এগুলা রাখে যেন বিকেলবেলা আমরা ভেজে ভেজে খেয়ে ফেলতে পারি, পপকর্ন, চিকেন ফ্রাই এসব। কারণ সবসময় তো আর বাইরে থেকে খাবার আনা পসিবল না, তো বাসায় থাকলে যখন ইচ্ছা তখনই ফ্রাই করে খেয়ে ফেলা যায়। এই জন্য আমার ডিপ ফ্রিজে সবসময় আপনাদের ভাই এগুলা এনে রিজার্ভ করে রাখে, ফুল করে রাখে, যেন আমরা যখন মন চায় তখন খাইতে পারি। তাই না? এ পাশে রাখো। আর কেমন হয়েছে সবাইকে বলো,
Good.
মজা হয়েছে? দেখেন ভিতরটা কত সুন্দর ক্রিস্পি, একদম ক্রিস্পি হয়েছে।
চিকেন ফ্রাই আমার বাচ্চারা যেরকম পছন্দ করে, আমি নিজে এরকম পছন্দ করি। আমাদের এত পছন্দ চিকেন ফ্রাই। সাথে আছে পেঁয়াজ, তারপরে মরিচ, কেচাপ নেই নাই আজকে, কেচাপ ছাড়া খাবো। সবসময় কেচাপের সঙ্গে খাই তো ফ্রাইয়ের কোনো টেস্ট পাই না, আজকে কেচাপ ছাড়া খাইতেছি, খুবই মজা। আপনাদের ভাইয়াকে মিস করতেছি, সে বাসায় থাকলে আরো মজা করে খেতে পারতাম সবাই একসঙ্গে। আমরা এখন বসে মজা করে করে খাই, আর ভিডিওটা বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন বছরটি আবারও বলতেছি সবাইকে happy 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 new year. নতুন বছরের জন্য অনেক অনেক শুভকামনা ও দোয়া রইল সবার জন্য। সবাই সবার ফ্যামিলিকে নিয়ে নতুন বছরটা নতুন করে নতুন রূপে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যেন ফুল 25 কাটাতে পারেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আমরা মা ছেলে আস্তে আস্তে ঠান্ডা মাথায় খেতে থাকি। <laughs> সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thank you for watching. আমার যারা যারা আমার এই ভিডিওটি ওয়াচ করতেছেন অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ like comment share করবেন। আর যারা আমার এই মানে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করতেছেন, ভিডিওটি নতুন দেখতেছেন, তারা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন, যেন আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যায়। তো যাই হোক, আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Thank you for watching. Aryan, সবাইকে বাবাই বলে দাও, বলো বাই বাই, আল্লাহ হাফেজ।
বাই। Bye bye. আল্লাহ হাফেজ।